আলহামদুলিল্লাহ, উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালে মা বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে আল্লাহর ঘর মসজিদে এসে বসে আলোচনা করার এবং শোনার মতো সুযোগ দান করছেন। আলহামদুলিল্লাহ। আমরা আজকে এমন একটি জুমায় এসেছি যেটা হলো আরবি নববর্ষের প্রথম দিন। আজকে দিনটা মুহররম মাসের প্রথম দিন এবং মূল্যবান দিন, সেটা হলো জুমার দিন। একাতটা মুহররম মাসের প্রথম তারিখ, দ্বিতীয়ত আবার জুমা। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের ভাগ্য ভালো, আল্লাহ পাক যে আমাদেরকে আরবি একটা বছর অতিবাহিত করার মতো তৌফিক দান করছেন, সুযোগ দিছেন, হায়াত দিছেন, রিজিক দিছেন। সর্বসাকল্যে আল্লাহ আমাদেরকে আজকে জুমার নামাজ পড়ার মতো সুযোগও দিছেন, আলহামদুলিল্লাহ। মুহররম নিয়ে কিছু আলোচনা, যেহেতু মুহররম মাসের 1 তারিখ আজকে আরবি হিজরি নববর্ষ যেটাকে বলে, আমরা ইংরেজি নববর্ষ আসলে বহু রকমের আনন্দ উল্লাসে মেতে উঠি, অনেককে হ্যাপি নিউ ইয়ার শুভেচ্ছা জানাই। তো বাংলা নববর্ষ পয়লা বৈশাখ আসলে পান্তা ইলিশের মাধ্যমে আমরা শুভেচ্ছা জানাই। কিন্তু দুঃখের বিষয় হলো, যখন আরবি নববর্ষ আসে তখন আমরা জানিও না যে আরবি নববর্ষ কোন দিন আসলো, মুহররম মাস কোন দিন আসলো, কোন দিন গেল, আশুরা কোন দিন আইলো, কোন দিন গেল, আমরা মনেও নেই। আর অথচ ইসলামের সূচনা, ইসলামের নতুন একটি বার্তা আমাদের এই হিজরি সন থেকে শুরু। রসুল মক্কা থেকে মদিনা হিজরত করার পর থেকে কিন্তু ইসলামের ধারাবাহিকতা, ভিন্ন রকমের আবির্ভাব, ভিন্ন রকমের একটা বার্তা আমাদেরকে দিচ্ছেন আল্লাহ রসুল মক্কা থেকে মদিনা হিজরত করার পরে। তো এই হিজরি মাসগুলোর ভিতরে আমাদের মুসলমানদের জানা উচিত যে আজকে কোন মাস চলে, অন্তত যে কোন তারিখ যদি বলতে না পারি, অন্তত কোন মাস চলে যেন এটা হইলেও জানি, তাহলে অন্তত কিছু ছোট আমল যেগুলা করার মতো আছে আমরা করতে পারবো। তো আজকে যেহেতু প্রথম জুমা, আজকে জুমায় বলে দিলে আমরা আশুরার রোজাটা রাখার ইনশাল্লাহ চেষ্টা করলেও পারবো। 10 তারিখ আর কি, আশুরার 10 তারিখ, মানে আজকে যেহেতু মুহররম মাসের 1 তারিখ, তো মুহররম মাসের 10 তারিখ যেদিন হয় ওইটাকে বলা হয় ইয়াউম আশুরা। মুহররম মাসের 10 তারিখে আশুরা বলা হয়। তো ওই 10 তারিখের রোজাটা রাখতে পারবো, যেহেতু আজকে জুমা আমরা আলোচনা করতেছি। আজকে 1 তারিখ যদি হিসাব করি, আজকে থেকে যেদিন 10 তারিখ হয়, হয়তো সম্ভবত 6 তারিখে হবে, জুলাই মাসের 6 তারিখ রবিবারে সম্ভবত 10 তারিখ হবে।
তাহলে আমরা আরবি মাস সম্পর্কে একটু জানি। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক কি বলছেন? সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন, বলে দিয়েছেন যে ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম।